নীলষষ্ঠীর পুণ্যতিথিতে মহাদেব স্বয়ং আবির্ভূত হলেন ভক্তদের মাঝে নদিয়ার কৃষ্ণগঞ্জে। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
Preview.
আজ নীলষষ্ঠী। উৎসবপ্রিয় বাঙালির বারো মাসে তেরো পার্বণের অন্যতম গুরুত্বপূর্ণ ব্রত হল নীলষষ্ঠীর ব্রত। প্রত্যেক ঘরে ঘরে মায়েরা তাদের সন্তানদের মঙ্গলের জন্য নীল ঠাকুরের উপবাস রাখেন এবং শিবের মাথায় জল ঢালার পর ফল, মিষ্টান্ন, ধূপ দ্বীপ সহযোগে তার পূজা সম্পন্ন করার পর উপবাস ভঙ্গ করেন প্রত্যেক ব্রতী। নীল হলো মহাদেব দেবাদিদেবের এক লৌকিক রূপ। মনে করা হয় নীলষষ্ঠীর উপবাস করলে প্রত্যেক মায়ের কোল আলো করে সাঁকবে সন্তান এবং ঠাকুর নীল তাকে সকল বাধা বিপদ থেকে রক্ষা করবে। সেই বিশ্বাস থেকেই প্রাচীনকাল থেকে বাংলার প্রতি ঘরে ঘরে নীলষষ্ঠীর ব্রত মহা ধুমধাম করে উদযাপন হয়ে আসছে। তাই বলাই বাহুল্য, নীলষষ্ঠীর ব্রত বাঙালিদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ একটি তিথি। আর এই বিশেষ পুণ্য লগ্নে নদিয়ার কৃষ্ণগঞ্জের নলেন গুড়ের ফ্যাক্টরির সন্নিকটে একটি গাছের নিচে দেবাদিদেব মহাদেবের শিলা রূপে তাকে উদ্ধারকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়ালো স্থানীয় বাসিন্দাদের মধ্যে। জানা যায়, স্থানীয় এক ব্যক্তির কথায় তিনি গরু চড়াতে গিয়ে ওই স্থানে সর্পের উপস্থিতি দেখতে পান। তারপর কৌতূহলবশত আগাছা সরিয়ে দেখতে পান দেবাদিদেব একটি শিলা রূপে সেখানে বিদ্যমান রয়েছেন। মুহূর্তের মধ্যে কথাটি চাউর হয়ে পড়ে এলাকাবাসীদের মধ্যে। স্থানীয় মানুষদের পাশাপাশি আশেপাশের এলাকার মানুষরাও দলে দলে এসে ভিড় করেন ওই স্থানে। আজকে নীলষষ্ঠীর পুণ্যলগ্নে দেবাদিদেব মহাদেবের আবির্ভূত হওয়ার এই ঘটনায় রীতিমতো উচ্ছ্বসিত এলাকাবাসী। তারা অবিলম্বে সেই স্থানে পুজো দিতে শুরু করেন। এলাকাবাসীদের একাংশের দাবি, ওই স্থানে বহুকাল আগেও পূজা হতো। কালের নিয়মে সেই মন্দির হারিয়ে গেলেও মহাদেবের ইচ্ছায় তিনি আবার প্রকট হলেন ভক্তদের মাঝে।
আর গরু টরু বাঁধতে এখানে দেখি যে এখানে একটা পাথরের পাথরটা গাছের গোড়ায়, বুঝলি তো, সাপ ছিল, সাপ ছিল। তারপরে সবাই দেখায়, এখানে পাঁচজন দেখালাম, বললো আছে এখানে। আমরা তাহলে এখানে তোমরা যা পারো করো, সবাই মিলে একটা উদ্যোগ করে যা কিছু করতে হবে, কীর্তন ফীর্তন দিতে হবে, পূজা আর্চনা করতে হবে।